ব্যয়ের মহোৎসব নয়, বাস্তবতার নিরিখে বাজেট তৈরি করছে সরকার। বাজেট পরামর্শ কমিটির সভায় অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা এই ইঙ্গিত দিয়েছেন। আলোচনা সভায় পরামর্শ দেওয়ার ক্ষেত্রে ব্যবসায়ীদের অতি উচ্চাভিলাষ বাদ দেওয়ার কথা মনে করিয়ে দেন তারা। ছাড় এবং মওকুফের সংস্কৃতি ভুলে যাওয়ার সময় এসেছে বলেও মন্তব্য করেন উপদেষ্টারা। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এফবিসিসিআই এবং জাতীয় রাজস্ব বোর্ডের যৌথ উদ্যোগে বাজেট পরামর্শ কমিটির পঁয়তাল্লিশতম সভা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের আগে দাবি দাওয়া চাহিদা জানানোর এটাই সর্বশেষ আনুষ্ঠানিক বৈঠক। কাজেই সকাল সাড়ে দশটা থেকে টানা দুপুর দেড়টা পর্যন্ত আয়োজনের সুযোগ নেন বিয়াল্লিশ জন ব্যবসায়ী।
কুমিল্লা ইকোনমিক জোনে আমি ছয়শো মিলিয়ন ডলার বিনিয়োগ করে রেখেছি গত দুই বছর থেকে, আমরা সেখানে গ্যাস এবং বিদ্যুৎ পাচ্ছি না, এটা দীর্ঘসূত্রতা। তো এইভাবে আমাদের বাংলাদেশের অনেকেই আমরা বিদেশিকে আকর্ষণ করার মানে করছি, কিন্তু আমাদের দেশীয় যারা আছে আমরা ইনফ্রাস্ট্রাকচার পাচ্ছি না।
বাঁচি মরি কি জানি জানি না, এক বেলা খাবো না দুই বেলা খাবো, তার মধ্যে আপনাদের আমাদের ট্যাক্স একটা বার্ডেন।
ব্যবসায়ীদের পরামর্শ শোনেন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগের কর্মকর্তারা।
এইবারের বাজেটের মূল উদ্দেশ্যটা হলো আমরা একটু প্র্যাগমেটিক একটা বাজেট করবো, বাস্তবসম্মত ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আমরা শপিং লিস্ট বা উইশ লিস্টের উপর ডিপেন্ড করবো না।
পূর্বে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে ব্যয়ের একটা মহোৎসব ভিত্তিক বাজেট ছিল, মানে আমাদের বাজেটটাই করা হতো ব্যয়ের মহোৎসব করার জন্য। আমরা কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বাস্তবতার ভিত্তিতে একটা বাজেট তৈরি করা।
রেট প্রকৃতপক্ষে আর কমানো সম্ভব না। আমরা এবারের বাজেটে যে জিনিসগুলো বেশি ফোকাস দিচ্ছি সেটা হচ্ছে is of doing business. আপনাদের অপারেশনাল যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো যাতে করে দূর করা যায়।
সংসদ না থাকায় এবার অধ্যাদেশের মাধ্যমে বিটিভিতে দোসরা জুন বাজেট পেশ করবেন অর্থ উপদেষ্টা।
In fact, government should not be in the business of doing business, এটাও আমরা খুব Clearly মনে করি।
Rizvi Nawaz, Channel I, Dhaka.
এই জন্য।